বাড়িতেই যদি স্বাস্থ্যকর উপায়ে রেস্টুরেন্টের মতো করে ফ্রেঞ্চ ফ্রাই বানানো যায়, তাহলে তো রেস্টুরেন্টে গিয়ে টাকা খরচ করে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aru's Yammy Kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি বাড়িতেই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করব। তো সেজন্য প্রথমেই আমি বড় সাইজের 4টা আলু নিয়েছি। আলুগুলো সবগুলো একই সাইজ নিতে হবে, তাহলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাইজগুলো খুব সুন্দর আসবে। আলুগুলো থেকে আলুর খোসা আলাদা করে নিয়েছি। এবারে এই আলুগুলোকে আমি কেটে নিব। আলুগুলোকে একই সাইজ করে সবগুলো কেটে নিতে হবে, খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলাও করা যাবে না। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আমি সবগুলো আলুকে একই সাইজ করে কেটে নিব। আজকের এই ভিডিও ফেসবুক থেকে প্রথমবারের মতো দেখে থাকলে প্লিজ আমার পেজ ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার ভিডিওগুলো দেখেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো কে কোন জেলা থেকে দেখেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এতে করে আমি অনেক বেশি খুশি হব। এই তো সবগুলো আলু কেটে নেওয়া শেষ, আর আলুর স্লাইসগুলো সবগুলো কিন্তু একই সাইজ হয়েছে, ভিডিওতে দেখতেই পারছেন। এবারে আলুর স্লাইসগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিব। এবারে আলুর স্লাইসগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিব। আলু কাটার পর আলুর মধ্যে একটা কোষ থাকে, তো সেটা যতক্ষণ পর্যন্ত না চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি বারবার পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব।
আলুগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে চলে যাব মূল প্রসেসে। কড়াইয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এবারে ফুটন্ত পানিতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। লবণ পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এবারে ফুটন্ত পানিতে কেটে রাখা আলুর স্লাইসগুলো দিয়ে দিব। আলুর স্লাইসগুলো দিয়ে দেওয়ার পর এভাবেই সেদ্ধ করে নিব 2 মিনিটের মতো। এখানে কোনো ঢাকনা ইউজ করি নাই, এভাবেই আমি জাল করে নিব 2 মিনিটের মতো। 2 মিনিটের মধ্যে আলুগুলো যথেষ্ট পরিমাণে সেদ্ধ হয়ে যাবে। এই আলুগুলোকে কিন্তু অতিরিক্ত সেদ্ধ করা যাবে না, হালকা একটু সেদ্ধ করে নিতে হবে। এবারে আলুগুলোকে আমি পানি ঝরিয়ে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই অনেকেই অনেকভাবে করে থাকে, তবে আজকের রেসিপিটা আমি যেভাবে করে থাকি সেভাবেই শেয়ার করতেছি আপনাদের সাথে। আলুর স্লাইসগুলো বাটিতে উঠিয়ে নেওয়ার পর এর গায়ে যে অতিরিক্ত পানি লেগে আছে সেটা আমি একটা টিস্যু পেপারের সাহায্যে মুছে নিচ্ছি। খেয়াল রাখতে হবে আলুর স্লাইসগুলোর গায়ে যেন কোনো পানি না থাকে, খুব সুন্দর করে মুছে নিতে হবে। আলুর পানিগুলো মুছে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়ার পর বাটিটা ধরে আমি ঠিক ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এভাবেই কর্নফ্লাওয়ারগুলো আলুর সাথে মিশিয়ে নিব।
এ পর্যায়ে কিন্তু আলুগুলো একটুকুও ভেঙে যাবে না, কারণ এই আলুগুলোকে হালকা সেদ্ধ করা হয়েছে, অতিরিক্ত সেদ্ধ করা হয়নি। আর এই তো কর্নফ্লাওয়ার আলুর সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে। এবারে এই আলুগুলোকে আমি গরম তেলে ভেজে নিব। চুলায় আগে থেকে প্যানে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটা কিন্তু আমি খুব বেশি গরম করে নিইনি, হালকা গরম করে নিয়েছি। এবারে এই আলুগুলোকে আমি গরম তেলে দিয়ে দিলাম। হালকা আঁচে আলুগুলোকে ভেজে নিব। খুব বেশি গরম তেলে এই আলুগুলোকে ভাজা যাবে না, না হলে কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে একটা ক্রিসপিনেস আছে সেটা থাকবে না। তাই অবশ্যই হালকা আঁচে আর হালকা গরম তেলেই এই আলুগুলোকে ভেজে নিতে হবে। যখন আলুগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে ওই পর্যায়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব আর একটা টিস্যু পেপারের উপর রেখে দিব। এর ফলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের বাড়তি তেলটা শুষে যাবে। একইভাবে সবগুলো আলু আমি ভেজে নিব। টাকা খরচ করে রেস্টুরেন্টে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই না খেয়ে বাড়িতেই কিন্তু খুব সহজেই ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে খাওয়া যায়। আর বাচ্চারাও কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক বেশি পছন্দ করে। আমি তো কখনোই রেস্টুরেন্টে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খাই না। যখনই আমার ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার ইচ্ছা করে আমি বাড়িতেই এভাবে খুব সহজেই ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নেই। এভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানালে ফ্রেঞ্চ ফ্রাইটা উপর থেকে হয় অনেক ক্রিস্পি এবং ভিতর থেকে হয় নরম, খেতেও কিন্তু হয় অনেক বেশি মজার। আজকের ফ্রেঞ্চ ফ্রাইয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।